দর্শক, আমন্ত্রণ যমুনায়। শুরুতেই জানাচ্ছি শিরোনামগুলো। ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। আড়াই হাজারেরও বেশি স্থানে প্রায় সত্তর লাখ মানুষের সমাগম। ব্রিটেন, কানাডা, জার্মানিতেও প্রতিবাদ। রাফা সীমান্ত খুলতে টালবাহানা ইসরায়েলের। অর্ধশতবার যুদ্ধবিরতি ভেঙে ফিলিস্তিনিদের ওপর আইডিএফ এর হামলা অব্যাহত আগ্রাসনে শুক্রবার একই পরিবারের এগারো জন নিহত। কাতার তুরস্কের মধ্যস্থতায় আবারও যুদ্ধবিরতিতে সম্মত ইসলামাবাদ ও কাবুল। পুরো পাকিস্তান ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের পাল্লার আওতায়, হুমকি ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রীর। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এবার জানাচ্ছি বিস্তারিত। যুক্তরাষ্ট্রের ক্ষমতায় যাওয়ার মাত্র নয় মাসের মাথায় বিক্ষুব্ধ মানুষের স্রোত দেখলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রশাসনের বিরুদ্ধে আয়োজিত নো কিংস নামের প্রতিবাদ কর্মসূচিতে মিলেছে নজিরবিহীন সাড়া। শনিবার দেশটির প্রতিটি অঙ্গরাজ্যে অনুষ্ঠিত হয়েছে দুই হাজার সাতশোর বেশি বিক্ষোভ। শামিল হয়েছে প্রায় সত্তর লাখ মানুষ। যুক্তরাষ্ট্রের বাইরেও ট্রাম্প বিরোধী বিক্ষোভ হয়েছে ব্রিটেন, কানাডা ও জার্মানি সহ কয়েকটি দেশে।
নিউ ইয়র্কে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিরোধী মানুষের ঢল। আলোচিত নো কিংস প্রতিবাদ কর্মসূচিতে সাড়া দিয়ে মার্কিন প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল হয়েছে শহরের প্রাণকেন্দ্র টাইমস স্কোয়ার সহ বিভিন্ন সড়ক মহাসড়ক। শনিবার প্রতিবাদ সমাবেশ হয়েছে যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যের সবকটিতেই। ট্রাম্প বিরোধী স্লোগানে উত্তাল ছিল Washington D C, Chicago, Los Angeles সহ বড় বড় শহর। আয়োজকদের দাবি, দেশজুড়ে অনুষ্ঠিত হয়েছে দু হাজার সাতশোর বেশি কর্মসূচি, যাতে অংশ নিয়েছে প্রায় সত্তর লাখ মানুষ। বেশ কিছু বিতর্কিত মার্কিন নীতির বিরুদ্ধে পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণে এই গণকর্মসূচি। হোয়াইট হাউসের দায়িত্ব নেয়ার পর থেকেই কঠোর অভিবাসন নীতির কারণে সাধারণ মানুষের তোপের মুখে পড়েছেন ট্রাম্প। নিরাপত্তার অজুহাতে বেশ কয়েকটি শহরে সেনা মোতায়েন, স্বাস্থ্যসহ বিভিন্ন খাতে ফেডারেল বাজেটে কাটছাঁটেও চটেছে মার্কিনীরা, যার জেরে এই নো কিংস প্রোটেস্ট। ট্রাম্পকে গণতন্ত্রের জন্য হুমকি আখ্যা দিচ্ছেন বিক্ষোভকারীরা।
Um, in a joyful way, because we love America and we're here to, to protect our democracy and to protest for those who can't come out.
আমি আমেরিকাকে ভালোবাসি। দেশের গণতন্ত্রকে রক্ষা করতে হবে, সে কারণেই প্রতিবাদ জানাতে এসেছি।
দেশের সবাই ঝুঁকিতে আছে। আমার সন্তান, নাতি নাতনিরা, অভিবাসীরা শঙ্কায়। এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো আমার কর্তব্য।
আন্দোলনে যোগ দিয়েছেন অনেক ডেমোক্রেট রাজনীতিবিদ। ট্রাম্পের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন সাংবাদিক, বিজ্ঞানী, টিভি ব্যক্তিত্ব সহ নানা শ্রেণী পেশার সেলিব্রিটিরাও।
যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত প্রেসিডেন্ট ট্রাম্প গণতন্ত্র রক্ষাকারী সবকিছু ধ্বংসে ধাপে ধাপে বিস্তারিত পরিকল্পনা প্রণয়ন করছেন।
আমরা এখানে আইন প্রণেতাদের বলতে এসেছি যে আমাদের সরকার যা করছে তা ভুল। তাদের অবশ্যই এই উগ্র প্রেসিডেন্ট এবং তার চাটুকারদের থামাতে হবে। আইনের শাসন ফিরিয়ে আনার দাবি জানাই।
শুধু যুক্তরাষ্ট্রেই নয়, বিক্ষোভের ঢেউ ছড়িয়েছে আরও কয়েকটি দেশে। যুক্তরাজ্যের লন্ডনে মার্কিন দূতাবাসের সামনে ট্রাম্প বিরোধী স্লোগান দিয়েছে শত শত মানুষ। স্পেন, জার্মানি ও কানাডার একাধিক স্থানেও হয়েছে বিক্ষোভ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
বিশ্বের সর্ববৃহৎ অর্থনৈতিক দেশ যুক্তরাষ্ট্রে অনুদানের অর্থে সাহায্য নিতে বাধ্য হচ্ছেন সরকারি চাকরিজীবীরা। মার্কিন সরকার শাটডাউনের কবলে পড়ায় শত শত ফেডারেল কর্মীর বেতন বন্ধ হয়ে গেছে, আর তাই তাদের সহায়তায় বিভিন্ন কমিউনিটির উদ্যোগে সংগ্রহ করা হচ্ছে অনুদান। সেই অর্থে ক্ষতিগ্রস্ত সরকারি চাকরিজীবীদের জন্য বিনামূল্যে খাদ্যসহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের ব্যবস্থা করা হচ্ছে।
সাজিয়ে রাখা হচ্ছে টিনজাত বিভিন্ন খাদ্য সামগ্রী, টাটকা শাকসবজি, ফলমূল আর ওষুধ। সাধারণ মার্কিনীদের দেয়া আর্থিক সহায়তায় কেনা হয়েছে নিত্য প্রয়োজনীয় এসব পণ্য। লাস ভেগাসের হ্যারি রেইড আন্তর্জাতিক বিমানবন্দরে ফেডারেল ওয়ার্কারদের জন্য গড়ে তোলা হয়েছে এই ফুড ব্যাংক। মার্কিন সরকারি শাটডাউনের সরাসরি প্রভাব পড়েছে বিমানবন্দরটির প্রায় পনেরোশো কর্মীর উপর। বেতন ছাড়াই সুষ্ঠুভাবে নিজেদের দায়িত্ব পালন করছেন তারা। তবে সরকার মুখ ফিরিয়ে নিলেও সাহায্যে এগিয়ে আসছে স্থানীয় মার্কিনীরা।
আমরা ফেডারেল কর্মীদের জন্য একটি অনুদান সংগ্রহ অভিযান চালু করেছি। দুই দিন ধরে অনুদান সংগ্রহের পর এটি সরকারি কর্মীদের জন্য খুলে দেওয়া হবে, যাতে তারা এসে প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে নিতে পারেন।
সরকার শাটডাউন ঘোষণার পর ফেডারেল কর্মীদের সাহায্যে এমন বেশ কয়েকটি অনুদান কার্যক্রম শুরু করেছে দেশটির বিভিন্ন শহরের বাসিন্দারা। বিনা বেতনে সেবা দিয়ে যাওয়া এসব কর্মীদের সাহায্যকে নিজেদের দায়িত্ব মনে করছেন তারা।
তারা আমাদের প্রতিবেশী, আর তাদের জন্য আমাদের যা কিছু করা সম্ভব সেই দায়িত্ব আমাদেরই নিতে হবে। এটা খুবই দারুণ উদ্যোগ।
তবে ফেডারেল কর্মীদের বিপদে সাধারণ মানুষ এগিয়ে আসলেও ভ্রুক্ষেপ নেই সরকারের। চলতি মাসের শুরুতে অনির্দিষ্টকালের জন্য ঘোষণা করা হয় এই শাটডাউন। এতে জরুরি পরিষেবা ছাড়া বন্ধ হয়ে পড়ে সব সরকারি কার্যক্রম। বিনা বেতনেই কাজ করছেন অনেক সরকারি প্রতিষ্ঠানের কর্মীরা। এ পরিস্থিতিতে ফুড ব্যাংকে শরণাপন্ন মার্কিন সেনাদের পরিবারও।
তারা আমাদের ফুড ব্যাংকে এসে খাবার নিতে বলে। প্রথম প্রথম একটু ইতস্তত বোধ করলেও পরে আমি এগিয়ে যাই। তারা সত্যি দারুণ সাহায্য করছে।
আমরা বাসা ভাড়া দিতে পারছি না, বাচ্চাদের ডে কেয়ার, স্কুল এসবের বিল দেয়া বাকি, প্রয়োজনীয় কিছুই কিনতে পারছি না। এভাবে চলতে থাকলে যা কিছু সঞ্চয় তাও ফুরিয়ে যাবে।
পরিসংখ্যান বলছে, চলমান এই সরকারি অচলাবস্থার কারণে বিপাকে প্রায় তেরো লাখ মার্কিন ফেডারেল কর্মী। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
রাফা সীমান্ত খোলা নিয়ে টালবাহানা করেই যাচ্ছে ইসরায়েল। শনিবার নতুন এক নির্দেশনায় তেল আবিব জানিয়েছে, হামাস সব শর্ত পূরণ না করায় মিশর ও গাজার মধ্যবর্তী ক্রসিং খুলতে রাজি নয় তারা। যুদ্ধবিরতি চুক্তির শর্ত মতে গেল বুধবার থেকেই সর্বসাধারণের চলাফেরার জন্য রাফা সীমান্ত খুলে দেওয়ার কথা ছিল ইসরায়েলের, কিন্তু নানা অজুহাতে তা পূরণ করেনি তেল আবিব। শনিবার প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, সব নিহত জিম্মির মরদেহ হস্তান্তর করতে হবে হামাসকে। পাশাপাশি যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে গোষ্ঠীটির যথাযথ পদক্ষেপের উপর ভিত্তি করে সীমান্ত খুলে দেওয়ার কথা বিবেচনা করবে তেল আবিব। গত আট দিনে প্রায় পঞ্চাশ বার যুদ্ধবিরতি ভেঙেছে ইসরায়েল। ত্রাণ পরিবহনে বাধা তো দিচ্ছেই, বিচ্ছিন্নভাবে চালিয়ে যাচ্ছে একের পর এক হামলা। শুক্রবার সন্ধ্যায় গাজা সিটিতে এক হামলায় প্রাণ হারিয়েছে একই পরিবারের এগারো জন সদস্য। এদের মধ্যে সাতজনই ছিল শিশু এবং তিনজন ছিল নারী। টানা গোলা বর্ষণে ক্ষতবিক্ষত টুকরো টুকরো হয়ে যায় মরদেহগুলো। গাজায় আট দিন আগে যুদ্ধবিরতির পর এটিই একক হামলায় সবচেয়ে বড় প্রাণহানির ঘটনা।
যুদ্ধবিরতির সুযোগে গাজা সিটির জয়তুনে নিজেদের বাড়ির দিকে যাচ্ছিল আবু সাবান পরিবার। পথেই ইসরায়েলি বাহিনীর টার্গেট হয় তাদের গাড়ি। মুহূর্তেই ঝরে যায় এগারোটি নিরীহ প্রাণ। কেবল তাই নয়, ছিন্ন ভিন্ন হয়ে যায় মরদেহগুলো। জাতিসংঘ ও ওসিএইচ এর সহায়তায় উদ্ধার করা হয় মরদেহগুলো। নেওয়া হয় আল আহলি হাসপাতালে। ক্ষতবিক্ষত মরদেহ দেখে স্বজনদের আহাজারি।
টুকরো টুকরো সবাই, তারা ক্ষত বিক্ষত। আমি জানি না কাকে বিদায় দেব, আমার ছেলেকে, আমার মেয়েকে, নাকি নাতি নাতনিকে।
গাড়িতে থাকা নারী শিশুদের কি দোষ ছিল? কিসের ভিত্তিতে তাদের উপর হামলা চালালো ইসরায়েলিরা? আমরা নাকি যুদ্ধবিরতির মধ্যে আছি?
ইসরায়েলি বাহিনীর অভিযোগ, কথিত ইয়েলো লাইন অতিক্রম করেছিল নিহতদের গাড়িটি। গতিবিধি সন্দেহভাজন ও ঝুঁকিপূর্ণ হওয়ায় চালানো হয়েছে গুলি। যদিও গাজার সিভিল ডিফেন্স এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, কোনো সতর্কতা ছাড়াই হামলা চালিয়েছে সেনারা।
মিথ্যে যুদ্ধবিরতির মধ্যে আমার বোন, তার স্বামী এবং পরিবার তাদের বাড়ি দেখতে যাচ্ছিল। তাদের অসতর্কতায় একটি ট্যাঙ্কের সামনে পড়ল এবং গোলাবর্ষণ শুরু করল।
এই যুদ্ধবিরতি ঠুনকো, কেবল কাগজে কলমে। মাটিতে আমরা মরছি, এটাই বাস্তবতা। লাল রঙে রক্ত দিয়ে মাখা যুদ্ধবিরতি, এর অর্থ কি?
গাজা প্রশাসন বলছে, আট দিনে প্রায় অর্ধশতবার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। হামলায় নিহত হয়েছে আটত্রিশ ফিলিস্তিনি, আহত হয়েছে একশো তেতাল্লিশ জন। ত্রাণ সরবরাহে বাধা তো আছেই, এখনও গাজার তেপ্পান্ন শতাংশ দখল করে রেখেছে ইসরায়েলি সেনারা। Dorothy Tasrin, Jamuna news.
আরও দুই ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিয়েছে হামাস। শনিবার রাতে তেল আবিবে পৌঁছেছে দেহাবশেষগুলো। পোস্টমর্টেমের উদ্দেশ্যে নেওয়া হয়েছে রাজধানীর ন্যাশনাল ইনস্টিটিউট অব ফরেন্সিক মেডিসিনে। স্বেচ্ছাসেবী সংস্থা রেড ক্রসের মাধ্যমে মরদেহগুলো হস্তান্তর করে হামাসের সশস্ত্র শাখা কাশেম ব্রিগেড। এর মাঝে একজনের পরিচয় শনাক্ত হয়েছে। নিহত ওই ব্যক্তির নাম রনেন এঙ্গেল। দু হাজার তেইশের তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের নির অজ এলাকা থেকে তাকে হত্যার পর মরদেহ নিয়ে যায় হামাস। এ নিয়ে মৃত আটাশ জিম্মির মাঝে বারো জনের মরদেহ ফেরত পাওয়ার খবর নিশ্চিত করেছে ইসরায়েল। অন্যদিকে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে আরও পনেরো ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করেছে তেল আবিব। এ পর্যন্ত ইসরায়েল থেকে ফেরত পাঠানো ফিলিস্তিনি মরদেহের সংখ্যা দাঁড়িয়েছে একশো পঁয়ত্রিশে। বিকৃত দেহাবশেষ, ক্ষয়ে যাওয়া হাড়গোড় দেখে মৃত স্বজনকে শনাক্ত করছেন ফিলিস্তিনিরা। যুদ্ধবিধ্বস্ত গাজার হাসপাতালে নেই ডিএনএ টেস্ট কিংবা উন্নত কোনো প্রযুক্তি ব্যবহারের সুযোগ। অঙ্গ প্রত্যঙ্গ, জামাকাপড়ের টুকরো দেখেই আপনজনকে খুঁজে বের করার চেষ্টা করছেন হতভাগ্য ফিলিস্তিনিরা।
মরদেহ বলতে অবশিষ্ট কেবল দেহাবশেষ, ছিন্ন বিচ্ছিন্ন হাড়গোড়। সেটুকু ফিরে পেতেই শত শত ফিলিস্তিনির হাহাকার। দাফনের জন্য স্বজনের শরীরের একটি টুকরো অন্তত চায় অসহায় মানুষগুলো। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী এ পর্যন্ত একশো পঁয়ত্রিশ ফিলিস্তিনির মরদেহ ফেরত দিয়েছে ইসরায়েল। তাদেরই পরিচয় জানতে চলছে শনাক্তকরণ। নিহতদের মধ্যে হারানো স্বজনকে খুঁজতে হাসপাতালে ভিড় মানুষের। দেয়ালে ঝুলানো বড় টিভি স্ক্রিনে ভেসে উঠছে একের পর এক দেহাবশেষ, অঙ্গপ্রত্যঙ্গ, জামা কাপড়ের টুকরো। বিচ্ছিন্ন এসব চিহ্ন দেখে প্রিয়জনকে শনাক্ত করছে কেউ কেউ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও প্রকাশ করা হয়েছে ছবিগুলো। স্ক্রিনে ভরসা নেই সবার। অনেকে আবার একটি একটি করে দেহাবশেষ বা অঙ্গ প্রত্যঙ্গের টুকরো যাচাই করে যাচ্ছেন।
এখানে নাকি শহীদদের মরদেহ রাখা হয়েছে। আমি আমার ছেলেকে খুঁজতে এসেছি। ও বেঁচে আছে কিনা জানি না। মৃত্যু হলে আল্লাহ তাকে শহীদ হিসেবে গ্রহণ করুক।
মরদেহ শনাক্তকরণে ডিএনএ পরীক্ষা কিংবা অন্য কোনো প্রযুক্তি নেই ইসরায়েলি হামলায় বিপর্যস্ত হাসপাতালে। বেশিরভাগ লাশেরই হাত পা বাঁধা, গভীর আঘাতে ক্ষত বিক্ষত শরীর দেখে মানুষ হিসেবে চেনাই দায়।
সবগুলো লাশের মুখ এমনভাবে বিকৃত হয়ে গেছে যে চেহারা দেখে চেনার উপায় নেই। নিখোঁজ হওয়ার সময়ের পরনের কাপড় আর শরীরের চিহ্ন দেখে বাবাকে খুঁজে বের করেছি।
মরদেহগুলোর হাত পা বাঁধা, শরীরে আঘাতের চিহ্ন, মাথায় ও বুকে গুলিতে প্রাণ হারানো অনেকগুলো কেস পেয়েছি আমরা।
যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী ইসরায়েলের ফেরত দেওয়া একশো পঁয়ত্রিশ মরদেহের সবগুলো ফিলিস্তিনিদের কিনা তা নিয়েও সন্দিহান গাজা কর্তৃপক্ষ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
দর্শক, যমুনা আইডেস্কে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন।
দেশের প্রথম five D A I inverter Jamuna A C, যা এলইডি বাল্বের মতোই অল্প বিদ্যুৎ খরচে চলে।
কিভাবে?
ডিসি ইনভার্টার ব্যবহারের ফলে আরও অধিক বিদ্যুৎ সাশ্রয় করে ও ডুয়েল গোল্ড ফিন অধিক স্থায়িত্ব নিশ্চিত করে। এছাড়াও যমুনা এসিতে রয়েছে ইউভি কেয়ার টেকনোলজি.
আপনার মনে হতে পারে এটা তো ম্যাজিক, কিন্তু আমরা বলছি innovation.
Jamuna A C, innovation for smarter life.
স্বপ্নে দেখলাম নরম ঘাসে হাঁটছি, ঘুম ভেঙে ফিলিংটা ভীষণ মিস করছি। এই ইটকাঠের শহরে এক টুকরো ঘাস কোথায় পাই বলো?
সাপোর্ট গ্রাসমেটি বেস্ট।
কোথায়? Thank you.
Support গ্রাসম্যাটের anti slippery technology ও সফট টেক্সচার দেয় নরম ঘাসের স্পর্শ, যেন আধুনিক জীবনে প্রকৃতির ছোঁয়া। সাপোর্ট গ্রাসম্যাট, নান্দনিকতার ছোঁয়া।
Wonder, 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 wonder layer cake স্বাদে মজাদার। ওয়ান্ডার লেয়ার কেক চাই বারে বার। লেখাপড়া খেলা গানে দিনে হবে পার। ওয়ান্ডার লেয়ার কেকে চকলেটি স্বাদে কাটে স্কুলের টিফিনে। চকো মিল্ক বানানা, চকলেট ভ্যানিলা, লেয়ার কেক চাই তাই কত শত বাহানা।
Wonder Layer Cake. Bite a bite wonder.
মন ভরা স্বাদে গড়া Belami.
New Zealand Dairy, excellence in quality.
Wonder, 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 wonder layer cake স্বাদে মজাদার। ওয়ান্ডার লেয়ার কেক চাই বারে বার। লেখাপড়া খেলা গানে দিনে হবে পার। ওয়ান্ডার লেয়ার কেকে চকলেটি স্বাদে স্কুলের টিফিনে চকো মিল্ক বানানা, চকলেট ভ্যানিলা, লেয়ারে কেক চাই তাই কত শত বাহানা।
Wonder Layer Cake. Bite a bite wonder.
বন্ধু, নেমে আয় না।
পাঁচ মিনিট দাঁড়া, হেয়ার কালার করে নেই।
হেয়ার কালার এখন?
হ্যালো হ্যালো,
তোর পাঁচ মিনিট কখনো পাঁচ মিনিটে। কিন্তু কিভাবে?
Godrej expert shampoo hair colour, shampoo করার মতোই সহজ, আর মাত্র পাঁচ মিনিটে সাদা চুল উধাও।
আয় আয় মামা সবখানে পাই, হাতে হাতে মজা করে এসো মামা খাই, একবারে খেলে মামা যাবে বারবার, সব মামার সেরা মামা ওয়েফার, সব মামার সেরা মামা ওয়েফার।
দর্শক, আমন্ত্রণ আরও একবার, আপনারা দেখছেন যমুনা I desk. আবারও যুদ্ধবিরতিতে সম্মত হলো পাকিস্তান ও আফগানিস্তান। কাতারের দোহায় বৈঠক শেষে আসে এমন সিদ্ধান্ত। শনিবার মধ্যরাতে পাক আফগান সমঝোতার ঘোষণা দেয় কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। জানায়, তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় সংঘাত বন্ধে রাজি হয়েছে দুদেশ। স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর এবং যথাযথ বাস্তবায়ন নিশ্চিতে ভবিষ্যতে আরও আলোচনার আশ্বাসও দিয়েছে দুপক্ষ। গেল বুধবার দুদেশের মাঝে আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণা করা হলেও তা লঙ্ঘন করে আফগানিস্তানে বিমান হামলা চালায় পাকিস্তান। এর আগে আরও এক দফা সংঘাত বন্ধে সমঝোতা হলেও পরস্পরের বিরুদ্ধে হামলার অভিযোগ তোলে দুপক্ষ। তাই এবার যুদ্ধবিরতি নিয়ে শঙ্কায় সীমান্তবর্তী মানুষ। পুরো পাকিস্তান ভারতের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের পাল্লার আওতায় আছে। প্রয়োজনে তাদের ভূখণ্ডের যে কোনো স্থানে হামলায় সক্ষম নয়াদিল্লি। রোববার পাকিস্তানকে এমন হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং।
पाकिस्तान की जहां तक बात है तो अब उसकी एक एक इंच जमीन हमारी ब्रह्मोस की पहुंच।
পাকিস্তানের প্রতি ইঞ্চি ভূমি আমাদের ব্রহ্মোসের পাল্লার মধ্যেই আছে।
और ऑपरेशन सिंदूर में जो हुआ वह तो सिर्फ ट्रेलर था मेरे साथ।
অপারেশন সিন্দুরে যা হয়েছে তা শুধু ট্রেইলার ছিল। সেই ট্রেইলারই পাকিস্তানকে মনে করিয়ে দিয়েছে, যদি ভারত পাকিস্তানকে জন্ম দিতে পারে তবে সময় এলে এর বেশি আমার আর বলার প্রয়োজন নেই।
ऑपरेशन सिंदूर में जो हुआ वह तो केवल एक ट्रेलर था, पर उस ट्रेलर था है समय आने पर वह।
জনসম্মুখে নিকাব পরা নিষিদ্ধে বিল পাশ করেছে পর্তুগাল। শুক্রবার দেশের পার্লামেন্টে লিঙ্গভিত্তিক ও ধর্মীয় উদ্দেশ্যে মুখ ঢাকা নিষিদ্ধের সুপারিশ করে বিতর্কিত এই বিল উত্থাপন করে কট্টরপন্থী দল চেগা পার্টি, যার পক্ষে অবস্থান নেন সংখ্যাগরিষ্ঠ আইন প্রণেতা। প্রকাশ্যে নিকাব পরলে দুইশো থেকে চার হাজার ইউরো পর্যন্ত জরিমানা প্রস্তাব করা হয়েছে। কোনো নারীকে এটি পরতে বাধ্য করা হলে হতে পারে তিন বছর পর্যন্ত কারাদণ্ড।
এক কোটি সাত লাখের বেশি জনসংখ্যার দেশ পর্তুগালে মুসলিম বাসিন্দার সংখ্যা আনুমানিক ষাট হাজার। মুসলিম এই জনগোষ্ঠীর অনেক নারী ঘরের বাইরে ধর্মীয় বিধিবিধান মেনে মুখ ঢাকতে নিকাব পরিধান করে থাকেন। ইউরোপের দেশটিতে এবার জনসম্মুখে মুখ ঢেকে রাখার বিরুদ্ধে বিল পাশ হয়েছে। কট্টরপন্থী রাজনৈতিক দল চেগা পার্টি প্রস্তাব করে এই বিল। আইন প্রণেতাদের দাবি, সমাজে নারীর স্বাধীন ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিতে মুখ ঢাকার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন তারা।
Por isso, o Chega propõe hoje que seja proibido que as mulheres sejam obrigadas a ocultar o seu rosto totalmente, mesmo que isso tenha que ver com qualquer direito de identidade ou com qualquer obrigação religiosa.
পর্তুগালে যেই আসুক না কেন, তাকে সবার আগে এই দেশের রীতি ও মূল্যবোধ মেনে চলতে হবে। এ কারণেই চেগা party প্রস্তাব করছে এমন কোনো প্রথা নিষিদ্ধ করা হোক যা নারীদের মুখ সম্পূর্ণভাবে ঢেকে রাখতে বাধ্য করে। অর্থাৎ পর্তুগালে বোরকা পরা নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে চেগা।
Por isso, o Chega quer hoje impedir que as mulheres andem de burca em Portugal. E para que se
Direito à visibilidade, à autonomia e à plena participação na sociedade.
কোনো নারীকে মুখ ঢেকে রাখতে বাধ্য করা যাবে না। কোনো নারীকে নিজেকে আড়াল করে রাখতে বাধ্য করা যাবে না।
A igualdade de género é um pilar da nossa civilização e a liberdade da mulher é inegociável.
নারীর অধিকার আছে স্বাধীনভাবে বাঁচার এবং সমাজে পূর্ণভাবে অংশগ্রহণ করার।
নতুন এই বিল আইনে পরিণত হলে জনসম্মুখে কিংবা উন্মুক্ত স্থানে নিকাব পরলে দুশো থেকে চার হাজার ইউরো পর্যন্ত জরিমানা গুনতে হবে।
sejam obrigadas a ocultar o seu rosto totalmente, mesmo que isso tenha que ver.
কেউ কাউকে এটি পরিধানে বাধ্য করলে তার হতে পারে তিন বছর পর্যন্ত কারাদণ্ড। তবে কূটনৈতিক এলাকা ও উপাসনালয়ে থাকবে না এই বিধিনিষেধ।
Nenhuma mulher deve ser obrigada a esconder-se.
বিতর্কিত এই বিল এখন দেশটির প্রেসিডেন্ট পর্যালোচনা করবেন। তিনি চাইলে এতে ভেটো দিতে পারেন কিংবা আরও পর্যালোচনার জন্য সাংবিধানিক আদালতে পাঠাতে পারেন। বিলটি শেষ পর্যন্ত আইনে পরিণত হলে পোশাকের ওপর বিধিনিষেধ আরোপ করা গুটি কয়েক ইউরোপীয় দেশের তালিকায় নাম লেখাবে পর্তুগাল। বর্তমানে ফ্রান্স, অস্ট্রিয়া, বেলজিয়াম ও নেদারল্যান্ডসে উন্মুক্ত স্থানে নিকাব পরা আংশিক বা সম্পূর্ণ নিষিদ্ধ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়ে এখনও পুরোপুরি না বলেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এমন দাবি করেছেন president Volodymyr Zelensky.
I don't, I don't know really, because we didn't meet before uh, this phone call.
এটা ভালো যে তিনি এখনও না বলেননি। হয়তো তিনি পুতিনের সাথে ফোনালাপের পর এমন সিদ্ধান্ত নিয়েছেন।
But for today, it's good again that he didn't say no.
আমি সেই আলোচনায় ছিলাম না, তাই জানি না। তবে আমি জানি টমাহক রাশিয়ার জন্য খুবই ভয়ানক।
Yes, but I think that it's, you know,
আমার মনে হয় যুক্তরাষ্ট্র আমাদের এই মিসাইল দিতে পারে বলে ভয় পাচ্ছেন Putin.
what he president understands, maybe understood after phone call.
Latin আমেরিকার দেশ ব্রাজিলে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে কমপক্ষে সতেরো জনের। শনিবার দেশটির উত্তর পূর্বাঞ্চলে হয় এই দুর্ঘটনা। সালোয়া শহরে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে যাত্রীবাহী বাসটি। ধাক্কা খায় একটি বালির বাঁধের সাথে, উল্টে যায় যানটি। বাসে তিরিশ জন যাত্রী ছিল বলে জানিয়েছে পুলিশ। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত উদ্ধার কাজ শুরু করে জরুরি বিভাগ। নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত কমিটি গঠন করেছে সরকার। ব্রাজিলে গত এক বছরে দশ হাজারের বেশি মানুষের প্রাণ গেছে শুধুমাত্র সড়ক দুর্ঘটনায়।
দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।